Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কেন্দ্রীয় সরকারের নতুন বাজেট বিলের বিরুদ্ধে বাজেট বিল পেপার পুড়িয়ে আন্দোলনে CITU এবং ১২ই জুলাই কমিটি। উল্লেখ্য, গত ১ ফেব্রুয়ারি নতুন বাজেট বিল প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার, যেখানে বিভিন্ন বিষয়ের বাজেট রয়েছে। তবে সেখানে শিল্পোন্নয়নের, সাধারণ মানুষের সহ বিভিন্ন বিষয়ের কথা নেই। সেই কারণে কেন্দ্রীয় সরকারের নতুন বাজেট বিলের বিরুদ্ধে বাজেট বিল পেপার পুড়িয়ে যৌথভাবে আন্দোলনে নামল কোচবিহার জেলা CITU এবং ১২ই জুলাই কমিটি। শনিবার কোচবিহার জেলা CITU এবং ১২ই জুলাই কমিটির সদস্যরা কোচবিহার শহরে একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহার শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে কোচবিহার শহরের দাস ব্রাদার্স মোড়ে এসে শেষ করে এবং একটি পথসভা করে তারা তাদের আন্দোলনের সামিল হন। তারা জানান, কর্পোরেটের স্বার্থ রক্ষাকারী বাজেটের বিরুদ্ধে সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে। CITU আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
এবারকার বাজেটটা কিন্তু ঠিক তাই, ভয়ঙ্কর জনবিরোধী বাজেট, মানুষের স্বার্থ বিরোধী বাজেট। কিছু বা কয়েকজন কিছু মধ্যবিত্ত যারা, তাদের কিছু সুবিধা পাইয়ে দিয়ে, চমক দিয়ে, বা ওই ক্যান্সার রোগ বা ইত্যাদি তার উপরে খানিকটা ট্যাক্স কমিয়ে একটা প্রলেপ লাগিয়ে জঘন্য রকমের চাপ এই বাজেটে তারা রেখেছে মানুষের উপর, মানুষের কাছে। যদি জিজ্ঞাসা করেন কিসে জিএসটি দেখবেন, যে জিএসটি যে বাজারে আপনি যা কিছু কিনছেন, যা কিছু কিনছি আমরা, সবটার উপরে আমাকে ট্যাক্স দিতে হচ্ছে। 12 লক্ষ টাকার ট্যাক্স, সেটা মুকুট দিতে হবে না, কিন্তু জিএসটি দিয়ে যে ট্যাক্স দিচ্ছি আমরা, মধ্যবিত্ত থেকে আরম্ভ করে সবাই, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সেই জিএসটির মাধ্যমে যে জিনিস কিনতে গিয়ে যে ট্যাক্স দিচ্ছি, সেটা সম্পর্কে কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো উচ্চবাচ্য নেই। 5টা সরকার 4টা করবে না 3টা করবে, এইটা হচ্ছে তাদের কাছে বলছে অর্থনীতি সম্পর্কে করা হবে।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা ১ লিটার তেলে ২ থেকে ২.৫ বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র ১ লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
আমরা আজকে কুচবিহার জেলা CITU এবং 12 জুলাই কমিটি যৌথভাবে যে বাজেট পেশ করেছে কেন্দ্রীয় সরকার, আপনারা সবাই জানেন, শুনেছেন, কিছু পত্রিকাও পড়েছেন, আমরা যেটা বাজেটের কপি নিয়ে এসে যেটা আমরা দেখলাম যে বাজেটের মধ্যে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা বলা হয়নি, সেক্ষেত্রে যেই ক্ষেত্রেই হোক, শ্রমিক হোক, কৃষক হোক, তাদের কথা বলা হয়নি, বেকারদের কর্মসংস্থানের কথা বলা হয়নি, নতুন কোনো শিল্পায়নের কথা বলা হয়নি। বরঞ্চ আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় লাইফ লাইন যে রেল ব্যবস্থা, সেই রেলকে আজকে বেসরকারিকরণ করার জন্য যা যা ব্যবস্থা করা দেখছে, তার যে টাকা আপনারা শুনলেন কিছুক্ষণ আগে আমাদের নেতৃত্বের মুখ থেকে, বাজেটের যে টাকা রেলকে একসাথে এখন বাজেট হয়, আলাদা রেলের বাজেট হতো বিগত দিনে, আজকে একসাথে বাজেট হয়। এবার দেখলাম আমরা সেখানে টাকা বাড়ানোর পরিবর্তে সেটা কমিয়ে দেওয়া হলো, কিন্তু প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। আমাদের কাছে খবর আছে, আমাদের জানি, তথ্য আছে আমাদের কাছে, ইতিমধ্যে 29খানা বড় বড় দুর্ঘটনা ঘটেছে। আজকে যাত্রী সাধারণের কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি। যে কৃষকরা সারাদিন হাড় কাটা পরিশ্রম করে দেশের মানুষের যে খাদ্য যোগান দিচ্ছে, সেই কৃষকদের স্বার্থ রক্ষা করা হয়নি। যে শ্রমিকরা শ্রমের বিনিময়ে দেশকে আজকে মেরুদণ্ডটা সোজা রেখেছে, সেই শ্রমিকদের জন্যে এখন অবধি কেন্দ্রীয় সরকার এই বাজেট কেন বিগত দিনে করেনি, বাজেটের মধ্যে দিয়ে করেনি। শুধু তাই না, মিড ডে মিলের টাকা কমিয়ে দেওয়া হলো, স্বাস্থ্যক্ষেত্রে টাকা কমিয়ে দেওয়া হলো, সর্বক্ষেত্রে টাকা কমিয়ে দিয়ে কর্পোরেটের স্বার্থ রক্ষা করছে। তাই এই কর্পোরেটের স্বার্থ রক্ষাকারী বাজেটের বিরুদ্ধে আমরা যারা সাধারণ মানুষ সবাই আজকে রুখে দাঁড়িয়েছে। CITU এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করবে। শ্রমিক কর্মচারীরা তারাও সঙ্গে আছে, বৃহত্তর আন্দোলনে যাব এবং কেন্দ্রীয় সরকার এই জনবিরোধী আগামী দিনে কর্মসূচি নেয়, তার জন্য আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি।
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম জগৎজ্যোতি দত্ত, কুচবিহার জেলার CITU সাধারণ সম্পাদক।